আসসালামু আলাইকুম সবাইকে। আ- আজকে রাজধানীতে দুই দিকে দুইটা মহাসমাবেশ হচ্ছে, একটা হচ্ছে আপনার বিএনপির আর একটা হচ্ছে আপনার এনসিপির। তো উম, দুইটার মধ্যেই আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুক্ষণ আগে বক্তৃতা রাখলেন। তো ওইখানে দেখলাম আমি উনি বলতেছিল যে আহ, নির্বাচন হয়ে যাবে ফেব্রুয়ারি মাসে। আহ, ডাক্তার ইউনূস সাহেবের সাথে যে কথা হয়েছে সেই কথা অনুসারে নির্বাচন হয়ে যাবে। তো উনি আরো কথা বলছে, সেটা হচ্ছে যে আপনার এই দেশ গড়ার কাজে আহ, উম, ছাত্ররা ভূমিকা রাখবে, আহ, মেধাবীরা ভূমিকা রাখবে, কথাগুলো ভালো লাগছে। আরেকটা জিনিস হচ্ছে যে আম, শাহবাগে আহ, সম্ভবত এনসিপি সমাবেশ করতেছে আগের আহ, কথা অনুযায়ী। তো উম, ওইখানে বিএনপি করবে বলছিল, দেন শাহবাগে আপনার এনসিপির নির্ধারণ করা ছিল বলে আবার বিএনপি জায়গাটা মানে ছেড়েও দিচ্ছে। তো এটা নিয়ে কোনো ঘ- গন্ডগোল হয় না, ঝামেলা হয় না, আমার এখানে খুবই ভালো লাগছে। হ্যাঁ, এবং মির্জা ফখরুল ইসলাম আল- আলমগীর আহ, উম, মানে তরুণদের কথা বলে বা বলতেছে বা বুঝতেছে, আমার এই জিনিসটা খুব ভালো লাগছে। তাই আমি ভাবলাম যে আহ, জিনিসটাকে একটু আমি উঠাই উঠাই ধরি। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার ওইদিকে আপনার আহ, যারা আহ, বক্তৃতা দিচ্ছে এবং একটু শুনলাম, তো সেখানে আপনার আহ, উম, যারা আহ, খুব স্মার্টলি বক্তৃতা দিচ্ছিল, তো আমার ফার্স্টে শুনে মনে হয়েছিল যে হয়তোবা আহ, কোনো একজন টিভি প্রেজেন্টেটর কথা বলতেছিল, আম, ওইরকমই লাগতেছিল। That's true, যেটা আমি মনে হয়েছে সেটাই বলছি। তো আহ, আসলে আহ, শিক্ষিত মানুষ যে রাজনীতিতে আসতে যা হয় সেটা আহ, একটা আহ, প্রতিফলন আমি দেখতে পাইছি, তাই বললাম কথাটা। উম, উনি তো আহ, ডাক্তার, আহ, এটা তো সবাই জানি আমরা। আর উনি আরেকটা কথা বলছে যে নারীদেরকে আম, রাজনীতিতে নিয়ে আ- আসবে, তারা যেন মানে আসে। আসলে সত্যি কথা বলি, আমি একটা অনেস্টলি কথা বলি যে দেখেন এই তরুণ প্রজন্মরা আপনারা আহ, দেশটাকে আহ, ঘোরার কাজে হাত দেন। হ্যাঁ, আমি জাস্ট এটা আপনাদের কাছে আবেদন করি, প্লাস আমি আমার মন থেকে কথাটা বলতেছি। উম, যে মানে আর সবচেয়ে ভালো হইতো আমার মনে হয় যে এই কথাটা যদি আমি এখন বলি আমাকে সবাই বোকা বলবে, কিংবা আহ, হয়তো দু একটা বাজে কথা বলতে পারে, ভালো কথা বলতে পারে। যে আমি বলতাম যে যদি এনসিপি আর বিএনপি যদি এক হইতে পারতো, জোট হইতে পারতো, তাহলে আমার দেশের জন্য ভালো কিছু হইতো। কারণ আমার মনে হচ্ছে কি যে আহ, দেখেন একটা প্যারেন্টস কিন্তু যে মানে লাইফে দরকার আছে। আমিও অনেক সময় মুরব্বীদের মানে অনেক নিগলেক্ট করে অনেক কথাবার্তা বলি, কিন্তু আসলে বলি হচ্ছে যে আহ, সময়ের প্রয়োজনের আহ, মানে প্রেক্ষিতে বলি, ওনারা বলে তাই আমিও বলি। তো আমার মনে হয় যে দুই দুইটা দল যদি একসাথে জোট করতো এখনই, আমার মনে হয় যে মানে খুব দেশে ভালো কিছু হইতো। Because পিতার পরে পুত্র এমন একটা কথা আছে তো আমাদের দেশে, এবং এটা আমরা মনে লালন করি। তো আমার কথা হচ্ছে আমরা আপনাদেরকে মানতে আমরা চাই না, অস্বীকার করি না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা জায়গায় বলতেছিল যে আমরা নাকি মানতে নারাজ। না, আমরা মানতে নারাজ না, আমাদেরকে ন্যায্যতা দিয়ে বুঝাই দেন, আমরা মানতে আপনাদের সাথে একসাথে উম, মানে আপনাদের সাথে পায়ে পা মিলায় আমরা চলতে রাজি আছি। হ্যাঁ, আমি এটাই বললাম আর কি। তো এনিওয়েজ ভালো থাকবেন, মন্তব্য থাকলে করে যেতে পারবেন। আহ, জেন আহ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।